আসসালামু আলাইকুম, Rahat's Mom Vlog ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে শেয়ার করছি
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি কাজ করি।
ও নরম তুলতুলে তালের বড়া রেসিপি। ওয়ার্ডরোবের উপর ধুলা পড়ে গিয়েছিল, আমি ক্লিন করে নিলাম। ওয়ার্ডরোবের উপরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আলনাটা এলোমেলো ছিল, আলনাটাকেও গুছিয়ে নিলাম। এটা আমার ছেলেদের বেডরুম। পড়ার টেবিলটাকেও গুছিয়ে নিলাম। বিছানার চাদর চেঞ্জ করে আমি আরেকটি বিছানার চাদর পেতে দিলাম। অফ ক্যামেরায় আমি আমার রুমটাকেও গুছিয়ে নিয়েছি। আমি পুরো ঘরগুলোকে মুছে দেব। এখানে বালতিতে আমি পানি ও ন্যাকড়া নিয়েছি। অফ ক্যামেরায় ঘর মুছে আবারও ফিরছি। চলে এসেছি একদম রান্না বান্নায়। চাউল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রাইস কুকারে ভাত উঠিয়ে দেব। আজকের রান্না একদম সাধারণ, সিম্পল, সাদামাটা, কম মশলায়। পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি। কাঁচকলা দিয়ে পাতলা ঝোল করে নিলাম। মিষ্টি কুমড়াটাও ভেজে নিয়েছি। গুচি মাছ ভুনা করে নেব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আমি গুচি মাছটা ভুনা করে নিচ্ছি। আমার রান্না একদম কমপ্লিট, প্রায় রান্না কমপ্লিট। এখন বিকালে আমি আমার হাতের কাজ নিয়ে বসেছি। আমি এখানে আমার জামাটা বানিয়ে নিচ্ছি। আমি এখন আপনাদের সঙ্গে তালের বড়া রেসিপি শেয়ার করছি। এখানে আমি তাল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, 1 কাপ চিনি ও সামান্য একটু লবণ। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি, 1 বাটি ময়দা। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে বেটারটা রেডি করছি। আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেকিং সোডা একটুখানি, আবারও গুলিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে নিয়েছি। বড়ার শেপ আকারে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজা হয়, একদম নরম তুলতুলে। আবারও আমি উল্টিয়ে দিলাম। আমি এবার উঠিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এইভাবে আমি সম্পূর্ণ বড়াগুলো ভেজে নেব।
আমি এইভাবে সম্পূর্ণ বড়াগুলো ভেজে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে।